আজকে ভাই হাট বাজার চ্যালেঞ্জ থাকবে ভাই।
হাট বাজার চ্যালেঞ্জ ভাই।
জি ভাই, আজকে হাট বাজার চ্যালেঞ্জ থাকবে। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কি গরু দেখাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, কি করব ভাই, পিছে যে উলান তো একবারে চার ইঞ্চি বাড়ায় আসছে ভাই।
পিছে উলান পালান দেখেন একদম পিসাবের ধারেতেন ঠেলে বাড়াইছে। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে বিশাল সাইজের উলান।
মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের উলান ভাই,
দর্শক ভাই দেখান একদম বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বত্রিশ লিটার দুধ ভাই।
জি ভাই, যে দর্শক ভাই নিবে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি, সাত দিন ভয় থাকে আমার বাসায় নিজের হাতে দুধ দহন করে যাবে।
আপনার ভাই সাত দিন ধরে থেকে দুধ বত্রিশ লিটার দুধ দর্শক দহন করে বুঝিয়ে দিবেন।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, আজকে ধরনের গরু কয় পিস দেখান ভাই?
আজকে ভাই চারটা গো দেখাবো,
তো চলেন চলে কালেকশন করছেন দর্শক, সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
দেখান।
রাকিব ভাই সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন ভাই, বিশাল উলানে করব ভাই, কি করবো এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাই দেখান, আজকে এক সুপার গরু দেখাবো দর্শক ভাই, সুপার কোয়ালিটি।
সুপার কোয়ালিটি গরু ভাই,
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে একদম হাই কোয়ালিটি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর দাঁতে কটা ভাই?
এটা ছয় মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দেশে।
ছয় মাস দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি ভাই, সব ফার্স্ট টাইম বাচ্চা দেশে।
মাশাআল্লাহ,
দর্শক ভাই দেখান, দেখলে বুঝতে পারবে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
সাথে একটা সুন্দর বকনা বাচ্চা হয়েছে ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স আজ দেখেন আট দিন, এখনো লাভই পড়নি দেখেন না।
বাচ্চার বয়স কয়দিন ভাই? এখন লাভই পায় না ভাই। সবচেয়ে বড় কথা ভাই, এই গাভীটাতে আপনি দুধ দেবেলাতে কেমন পাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই লিবি বত্রিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
এটা কিন্তু আপনার মুখ গল্প না, এই বললেন বত্রিশ লিটার ভয়ে পনেরো লিটার
মুখ গল্প যে দর্শক ভাই আসবে অবশ্যই সাত দিন ভয় থাকে আমার বাসায় নিজের হাতে দুধ দহন করে যায় ভাই।
কথা বলতে পারছেন। দর্শক সরাসরি আপনার খামারে আসুক,
অবশ্যই সরাসরি খামারে আসি দর্শক ভাই দেখে শুনে নিয়ে যাবে অবশ্যই ভাই।
সরাসরি খামারে এসে দুধ দহনকে বুঝে নিয়ে যাক। বাচ্চাটা দর্শক উলানটা দর্শক ভালো করে দেখাই আমরা।
দর্শক ভাই দেখান, দেখেন দেখলেই বুঝতে পারবি।
মাশাআল্লাহ,
চারটা বান দেখান, এখনো ওদের পানি আছে দেখেন দর্শক ভাই দেখান।
এখনো পানি আছে।
জি ভাই, এখনো পানি আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম এক কথা বিশাল সাইজের উলান ভাই।
বিশাল সাইজের উলান, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই কি করে দেখাচ্ছে আজকে ভাই।
মাশাআল্লাহ ভাই, এক কথায় হাতি কালেকশন যাকে বলা হয়।
আজকে ভাই হাতি কালেকশন একবার দেখেন দর্শক ভাই দেখান, হাতি কালেকশন।
যে কোনো দর্শক নেবে, শুধুমাত্র প্রচার করে গেলাম, যে নেবে সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই ভাই, হাঁটাহুটি দেখেন আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই। দর্শক ভাই আসি সরাসরি নিতে পারবি ভাই।
দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই রাকিব ভাই?
এটা যে দর্শক ভাই নিবি বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে বত্রিশ লিটার বুঝাই দিবেন।
জি ভাই, বত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
দাম কেমন যাচ্ছেন ভাই? বত্রিশ দুধের গ্যারান্টি সহ গাড়ির দাম কেমন যাচ্ছেন?
এটা দর্শক ভাই নিবি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার বত্রিশ লিটার দুধ।
জি ভাই, সীমিত সুযোগ আছে, একদম মাটি কাটা সস্তা দাম ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখবো ভাই।
দর দামের সুযোগ আছে কিনা ভাই? দামটা আগে বলে দিন ভাই। দুই লক্ষ পঁচানব্বই হাজার বত্রিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
জি ভাই,
মাশাআল্লাহ। তো এটা স্যার কথা পরবর্তী দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী একটা বিশাল সাইজের গাভী আসছে, কি ভাই? ভাই
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কটা ভাই?
এটা ছয় মাত্র দুই ধাপ দেখান দর্শক ভাই।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন দর্শক ভাই দেখান।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
এটা ষাঁড় বাচ্চা ভাই দেখান দর্শক ভাই।
ছেলে বাচ্চা, বাচ্চার বয়স মাত্র বারো দিন।
জি ভাই, ছয় মাত্র দুই দাঁত।
দাঁতে কটা গাভীটা? ছয় মাস দুই দাঁত।
জি ভাই, এটা যে দর্শক নেবে দুই বেলায় আপনার ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুধ কেমন পাচ্ছেন দুই বেলা দিয়ে ভাই?
দেখান দর্শক ভাই, সকাল বিকাল দুই বেলা ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল দুই বেলা দিয়ে। যে সামনে থেকে দর্শক দেখাই সকাল বিকাল দুই বেলাতে ছাব্বিশ লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
দর্শক ভাই দেখান। জি ভাই,
রাকিব এটা কিন্তু মুখ গল্প না, দর্শক বুঝাই দেওয়া লাগবে।
মুখ গল্প না ভাই, দর্শক ভাই আসি সরাসরি খামারে আসি দেখেন এরকম ভাই পানা দুধ দহন করে নিতে হয় ভাই।
মাশাআল্লাহ,
মা বোন সবাই দহন করতে পারবে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই, পা তোলে না, কিচ্ছু বলে না ভাই। দেখান।
যে কোনো মা বোনও দহন করে খাইতে পারবে।
জি ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারি। একটা বান দেখান কি সুন্দর বান হয়েছে দর্শক ভাই দেখান,
মাশাআল্লাহ, রাকিব ভাই সাইজ তো বড় সাইজের গাবি ভাই।
অনেক বড় সাইজের গরু দর্শক ভাই দেখান,
এটা চাপাই দর্শক, চাপাই দেন, দর্শক পিছনে দর্শক দেখাই চাপাই দেন।
দেখান একদম দুই পাড়ায় দেখান, একদম অনেক সুন্দর দেখান দর্শক ভাই, একদম পিসাবের ধারে টেনে দেখেন ঠেলে বাড়ায় উলান পালান দর্শক ভাই দেখান।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান আছে। রাকিব এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নেবে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে দুই।
জি ভাই, সীমিত দুই কথায় গরু বেচে দেবো ভাই।
কথা বলার জায়গা আছে নাকি ভাই? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
জি ভাই, দেখান ভাই বাচ্চারা দেখান দর্শক ভাই দেখলে বুঝতে পারবে অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
বাচ্চারা দর্শক একবার দেখাই আমরা। যে কোনো দর্শক আপনার খামার আসবে সরাসরি দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
অবশ্যই ভাই, যে দর্শক ভাই আসবে সাত দিন ভাই থাকি নিজের হাতে দুধ দহন করে যায় ভাই।
হাঁটান দর্শক ঘুরে ফিরে দেখা, একটু খুলেন ভাই, একটু হাঁটান, হাঁটা একটু দেখাই আর সুস্থ সবল আছে কিনা।
দেখান ভাই আটুইটি দেখান, কোনো সমস্যা পরিপূর্ণ সুস্থ সবল দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না ভাই, সুস্থ সবল হলে সুস্থ সবল দর্শক নেবে।
না ভাই অসুস্থ হলে নিবি না, পরিপূর্ণ সুস্থ সবল দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল আছে। যে কোনো দর্শক চাইলে খামারে এসে দেখে দুধ দহন করে নিয়ে যাবে।
অবশ্যই ভাই গরু দেখলেই বুঝতে পারবি ভাই কি গরু দেখাচ্ছি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। তো রাকিব ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দর্শক দেখাই আমরা।
দেখ
রাকিব ভাই পরবর্তীটা আসছেন ভাই সিরিয়াল নাম্বার তিনে ভাই। এটা আরেকটা বড় সাইজের গাবি ভাই।
জি ভাই, এটা অনেক বড় গরু দর্শক ভাই দেখান, অনেক বড় গরু।
দাঁতে কটা ভাই?
এটা সবেমাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, বাচ্চাটাও সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চারা দর্শক দেখায় ভাই। মাশাআল্লাহ, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, বাচ্চার বয়স আজ ছয় দিন, বাচ্চাটা দেখান কি বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স ছয় দিন।
জি ভাই, অনেক পার্সেন্টের বাচ্চা দেখেন, এখনো লাভই পড়নি।
পার্সেন্ট ভালো পার্সেন্ট আছে, লাভই পড়েনি এখনো না।
জি ভাই,
মাশাআল্লাহ, সাইজের মাশাআল্লাহ গাবিটা অনেক বড় সাইজের।
সাইজে অনেক বড় গরু ভাই, দর্শক ভাই দেখান, দর্শক ভাই দেখি শুনে যাচাই বাছাই করে নিয়ে যায় ভাই।
এই গাভীর দুই বেলা দর্শক কেমন দুধ পাবে ভাই?
এটা যে দর্শক ভাই লিবি তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এখানে মুখ গল্প না, দর্শক দুধ দহন করে বুঝে দেওয়া লাগে ভাই।
অবশ্যই ভাই, দেখেন একদম পিসাবের ধারে ধারের তেন ঠেলি বেড়ায় চুলান।
সকাল বিকাল দুই বেলাতে তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, দেখান ভাই চারটা বান দেখান দর্শক ভাই, অনেক স্কোয়ার বান হয়েছে ভাই, অনেক বড় বড় দোয়া মজা আছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক তেইশ লিটার দুধের গ্যারান্টি আপনারা। এবং চারটা মান বড় বড় আছে, দুধ দহন করে সুবিধা হবে।
জি ভাই, সুবিধা হবে।
মাশাআল্লাহ, এই দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
এটা যে দর্শক ভাই লিবি দুই বেলা তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার দুধের গ্যারান্টি। সে গাভীটার দাম কেমন যাচ্ছেন ভাই?
জি ভাই, এটা যে দর্শক ভাই লিবি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো।
তেইশ লিটার দুধ দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
জি ভাই, জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই, কথা বলে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? হাঁটান দশে দেখি, হাঁটান দশে ন্যাংরা কানা খোরা করে বাদ রাখছেন নাকি দশে দেখি।
দেখেন ভাই দর্শক ভাই হাঁটাহুটি দেখান, কোনো সমস্যা নেই ভাই।
খুদ হলে ভাই দর্শকের কিন্তু নেবে না ভাই,
খুদ গড় হলে ভাই দর্শক আর কাম নেই। দর্শক ভাই আপনি অবশ্যই সুস্থ সবল দর্শক ভাই দেখান হাঁটাহুটি, কোনো সমস্যা নেই।
সুস্থ সবল হলে দর্শক নেবে। দামটা বলে দিন ভাই একবার ভাই।
এটা যে দর্শক ভাই নেবে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছে।
দুই লক্ষ পঁয়ষট্টি, সিরিয়াল নাম্বার তিন।
জি ভাই,
তিন চার করেন, চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
দেখান গরুটা।
রাকিব ভাই পরবর্তীতে নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার চার ভাই। এটা ব্ল্যাক ডায়মন্ড মনে হচ্ছে ভাই।
জি ভাই, জি ভাই, এটা দেখেন একটা সাদা কালো গরু, দর্শক ভাই দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
বাচ্চার বয়স কেমন ভাই?
কালো ছাপটাই বেশি আছে, বাচ্চাটার বয়স আজকে আট দিন।
বাচ্চারা তার কোয়ালিটি বাচ্চা আসছে ভাই,
জি ভাই, দর্শক ভাই দেখান অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা হয়েছে, জাতমানটাও ভালো হয়েছে।
বকনা বাচ্চা, জাত মানে ভালো।
জি ভাই, জি ভাই, অনেক জাতমানটা ভালো হয়েছে।
গাভীর দাঁতে কটা ভাই?
এটা ছয় মাত্র চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই,
এই গাভীর দশ দুই বেলা কেমন দুধ বুঝাই পাবে ভাই?
এটা যে দর্শক ভাই নেবে দুই বেলায় আপনি দেখেন পিসাবের ধারেতে ঠেলে বেড়ায় চলান পালান দর্শক ভাই দেখান আগে।
জি, দুধ কেমন পাবে ভাই?
এটা যে দর্শক ভাই নেবে দুই বেলায় বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল দুই বেলা দিয়ে বাইশ লিটার দর্শক বুঝাই দেবেন।
অবশ্যই ভাই দর্শক ভাই দেখান, সরাসরি এসে দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
আপনার খামারে আসবে সরাসরি দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। এদিক আমাদের দর্শক, এদিক দর্শক ভালো করে দেখাই আমরা।
দর্শক ভাই দেখেন অনেক বড় সাইজের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ উলান পালান আছে, যে কোনো দর্শক আসবে সরাসরি দুধ দহন করে বুঝে নিয়ে যায় ভাই।
অবশ্যই ভাই।
এই গাভীটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নেবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
হারান দেখি দেখি অবস্থা আছে। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
দর্শক স্ক্রিনে পার নাম্বার লেখা,
জি ভাই, দর্শক ভাই দেখান যে গরু যে রেটে দিচ্ছি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি ভাই।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কথা বলে নিতে পারবি।
দামটা বলে দেন ভাই একবার দামটা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
এরা চাওয়া দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই,
স্ক্রিনে নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
অবশ্যই ভাই।
তো এটা আজকে তো চারটা দেখাবেন ভাই।
আজকে চারটা গরু দেখাবো দর্শক।
রাকিব ভাই সিরিয়াল করে এক এক করে সুন্দর সুন্দর দুধের গাভী দেখালাম চারটা।
জি ভাই, ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলে বাজারের পাশে ভাই খামারটা।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই। ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যে দর্শক ভাই নিবি কথা বলে নিতে পারবি ভাই।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন ভাই?
টাকা পয়সা ভাই ব্যাংকে দিলে ব্যাংকের লেনদেন, আর সরাসরি যে দর্শক ভাই নিয়ে আসে আরও লেনদেন ভালো হবে, সরাসরি লেনদেন।
অর্থাৎ গাভী গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গাভী না লাগে এক টাকা বাকি থাকলেও গাভী দিতে পারবেন না,
অবশ্যই ভাই, যে দর্শক ভাই আসবি সরাসরি টাকা টাকা দিয়ে নিতে হবে, এক টাকা বাকি থাকলে কোনো লোক গরু দেবে না ভাই, না আমিও দিতে পারবো না।
আপনি দিতে পারবেন না। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কথা বলে নিতে পারবি দর্শক ভাই।
যে আমরা বলবো ভাই অনলাইন থেকে গাভী কেনার দরকার নয়, সরাসরি খামারে আসবেন, নিজের চোখে দেখে নিয়ে যাবেন।
না যে দর্শক ভাই আসবি ভাই কোনো জায়গায় অনলাইনে যাতে গরু কেনে তাহলে সরাসরি এসে দেখে শুনে কিনাটাই ভালো।
আমরা শুধুমাত্র প্রচার করলাম যে আপনি আপনি বিক্রি করবেন, যে নেবে সে সরাসরি খামারে এসে দুধ দহনকে বুঝে নিতে পারবে।
অবশ্যই ভাই, সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
জি ঠিক আছে রাকিব ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গাভী দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।